মানুষ লাগবো না মানুষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার কৃষিকথার পক্ষ থেকে স্বাগতম। এই যে আমার এই বাছুরটা দেখতেছেন, বকনা বাছুর, এটা শরীরে প্রচুর পরিমাণে লাম্পি উঠছে, দেখতে পাচ্ছেন।
পুরো
এটা ট্রিটমেন্ট চলতেছে, আজকে নিয়ে তিন দিন ধরে ট্রিটমেন্ট চলতেছে। এটার উঠছে হালকা পাতলা, ভ্যাকসিন করা হয়েছে। ওই যে ওই দুইটা শুয়ে রয়েছে, একটা লাম্প হয়ে এইভাবে শুয়ে থাকে। এই দুইটার ভ্যাকসিন করা হয়েছে, এটারও ভ্যাকসিন করা হয়েছিল, তো ভ্যাকসিনের পরও এটা উঠছে। এখন এটার ট্রিটমেন্ট চলতেছে। আর ওইটার প্রচুর পরিমাণে লাম্পি উঠছে, যে দেখতে পারতেছেন। এখন প্রচুর পরিমাণে লাম্পি ছড়াই গেছে। আমাদের এদিকে সব গরুর ভ্যাকসিন করা হয়েছে।
এমন শব্দ গরম থাকে থাকে।
এই দুটা, এটা পরে কিনছিলাম চুপাই হাট থেকে, আমাদের পাশেরই হাট গাজীপুরের মধ্যেই থেকে কিনছিলাম। আর ওই দুটো আনছিলাম আমরাই থেকে,
রে ফুলটুসি
আর এটা পালের।
কি গো কোন ছুটিতে জানলাম? হ্যাঁ,
এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা করা যায়। এখন লাম্পি চলতেছে, লাম্পি সব জায়গায় ছড়াই পড়তেছে শীত আসার সাথে সাথে। সবাই সবার গরুর যত্ন নেবেন। আর আমার এই যে শীতের জন্য গরুর উপরে দেখতেছেন সালা দিয়ে রাখি, প্রচুর ঠান্ডা, সব ডাইকে ঢুকে যে গোয়াল পুরাটা ডাইকে ঢুকে রাখছি, তারপর ওকে সালা দিয়ে রাখি, প্রচুর ঠান্ডা।
হাঁটতে আমার একটা ঠান্ডা হয়ে গেছে। না গো, আমি রেখেছি। আমার এখানে সবাই খাওয়াই আমি ভিডিও করে দিয়া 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 পরে ফিঙ্গার দিবেন গেছে।
বেরিয়ে যাচ্ছে না,
এই অবস্থা
একলাই গেছে।
না, পয়সা লেগেছে, রাতের বাঘ আছে।
বড়টা।
তুই কার কথা কস?
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।